সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মান্নাননগর চৌরাস্তা বাজার দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ এই এলাকার এবং পার্শ্ববর্তী এলাকার মানুষজন এই বাজারে ব্যবসা করে আসছে। আপনারা জানেন এই বাজারটা শহরতলির একটা বাজার, শহরতলির একটা বাজার, তাই বিদায় তাই বিদায় প্রতিকূল পরিস্থিতির মাধ্যমে বাজারের ব্যবসায়ীদের ব্যবসায়ীরা ব্যবসা করে আসছে। এর মধ্যে এই বাজার দুইবার ভাঙা হয়েছে। এই এই বাজারে এই পর্যন্ত দুইবার ভাঙা হয়েছে, এই এই পর্যন্ত চারবার এই বাজারে আগুন অগ্নি অগ্নিকাণ্ড ঘটছে। আসলে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই ব্যবসায়ীরা বাজারে যারা ব্যবসা করেন তারা একেবারে ধনী পরিবারের লোকজন না। এখানে এটা গ্রাম মফস্বল এলাকা, এখানে গ্রামের মানুষ কৃষি কাজ করতো, তারা বাজারে টুকটাক ব্যবসা বাণিজ্য করে দীর্ঘ বিশ তিরিশ বছর যাবৎ একটা অবস্থান সৃষ্টি করছে, তা থেকে ব্যবসা বাণিজ্য করে আসছে। তারা এই বারবার কখনো গত বছরও এই যে গত ওয়ান ইলেভেনের সময় সম্ভবত ওয়ান ইলেভেনের সময় সর্বশেষে বাজার ভেঙে দেওয়া হয়েছে। তো এইখানে বারবার এই ভেঙে দেওয়া অগ্নিসংযোগ ব্যবসায়ীরা বিরাট ভাবে ক্ষতিগ্রস্ত। একটা বাজার আপনারা জানেন, একটা ব্যবসায়ী বিশ তিরিশ বছর ব্যবসা করে একটা অবস্থান সৃষ্টি করছে, তার জীবন জীবিকা পরিবার চালানোর মতো একটা অবস্থান এই ব্যবসা উৎস এই ব্যবসা থেকে, কিন্তু যখন হঠাৎ ভেঙে দেয় অগ্নিসংযোগ হয়, তার সকল স্বপ্ন এখানে শেষ হয়ে যায়। এভাবে বারবার এই এই ঘটনাগুলো করার ঘটার পরও ব্যবসায়ীরা কি করবে? তারা জীবন জীবিকা পরিবার বাঁচানোর জন্য তারা ধার দেনা করে আত্মীয় স্বজন থেকে সে সাহায্য সহযোগিতা নিয়ে তারা আবার পুনরায় পুনর্বাসনের ব্যবস্থা করছে। গত বছর এই যে ঘটনাটা, গত উনিশ তারিখে যে ঘটনাটা ঘটছে, এর আগের বছরে একই দোকান একই দোকান থেকে হরণের চা দোকান থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটছে। তখন আঠারোটা দোকান হয়ে ছাই হয়ে গেছে। এর আগের বছর আমি যতটুকু শুনছি, এর আগের বছরও একই হরণের দোকান থেকে আর একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। তখন বাজারে ব্যবসায়ীরা সজাগ ছিল সজাগ ছিল তারা তাদের চোখে পড়ার কারণে তারা সবাই আসে আগুনটা নিভে নিভিয়ে ফেলছে। কিন্তু এই বছরও একই অবস্থা, আঠারো অগ্নিকাণ্ড ওই তেরোটা আঠারোটা দোকান আঠারোটা দোকান একদম পুরো শেষ। এই মানুষগুলো একেবারে পথের ভিখারি, একেবারে নিঃস্ব হয়ে গেছে। এখন দুঃখের বিষয়, এবং পরিতাপের বিষয় যে পর পর একটা দোকানে বারবার তিনটা বা তিন বছর অগ্নিসংযোগ হওয়ার কারণটা কি, এটা একটা রহস্যজনক বিষয়। এই বিষয়টা সামাজিক বৃন্দ আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনারা এই বিষয়ে আপনাদেরকে এই বিষয়ে একটু বিষয়টা দেখা খতিয়ে দেখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। অগ্নিকাণ্ড দুর্ঘটনা হয়, তা থেকে বিপর্যয় হয়। দুর্ঘটনা হলে বারবার একই সময়, রমজানের সময় একই সুনির্দিষ্ট টাইম গভীর রাত্রে এবং একই দোকান থেকে অগ্নিকাণ্ডের ঘটনাটা, এটা রহস্যটা কি, এটা জিনিসটা ভাবার বিষয়। তা আপনি সেটা সাংবাদিকদেরকে আইন শৃঙ্খলা বাহিনী আপনারা বিষয়টা খতিয়ে দেখবেন। আর এখন ব্যবসায়ীদের যে বিষয়টা এখানে হয়েছে, তারা এখন আমরা এই যে এক বছর আগে তাদের দোকান পড়ে গেছে, আবার ধার দেনা করে এনজিও থেকে লোন নিয়ে তারা আবার দোকান পুনর্বাসনের ব্যবস্থা করছে। এখন এক বছর যেতে না যেতে আবার অগ্নিকাণ্ডে তাদের একেবারে নিঃস্ব। এবার যে তারা আবার পুনরায় ঘুরে দাঁড়াবে, আবার নতুন করে ব্যবসা চালু করবে, এ ধরনের পরিস্থিতি তাদের আর নাই। এখন আমি দেশবাসী এবং এলাকায় ধরেন আমাদের দেশে অনেক বিত্তশালী লোকজন আছেন, ধনী লোকজন আছেন, সবার কাছে আমার অনুরোধ, সবাই এই অসহায় রমজান মাস, পবিত্র রমজান মাস, আর এখন শেষ দশক, শবে কদরের মুহূর্ত, আপনারা আমাদের গুনাহ মাফের এই সময় আমি সবার কাছে অনুরোধ, আপনারা যার যার অবস্থা থেকে অনেকে টাকা দিবেন, ফেতরা দিবেন, বিভিন্নভাবে আপনারা দান খয়রাত করবেন। আমার অনুরোধ, আপনারা এই মুহূর্তে ব্যবসায়ীদের চেয়ে বড় ক্ষতিগ্রস্ত আর কেউ নেই। আমরা আপনারা আপনারা ঈদের জামা কিনেছি, মার্কেটিং করেছি, ঈদ নিজের বাচ্চা কাচ্চা নিয়ে ঈদ করবো, সবার মনে ঈদ আসছে, একটা আনন্দের আমাদের জোয়ার বয়ে যাচ্ছে। কিন্তু এইবার ব্যবসায়ীরা তাদের মনে একটা স্বপ্ন ছিল, তারা ব্যবসা করে ঈদে দুইটা পয়সা রুজি করে তাদের পরিবার পরিজনদের পরিজনদের ভালো জামা, বাচ্চা কাচ্চাদেরকে ভালো জামা কিনে দিবে, তাদেরকে নিয়ে একটু ঈদে ভালো খাওয়া দাওয়া করবে, ঈদ পালন করবে। কিন্তু তাদের সেই স্বপ্নটাও শেষ হয়ে গেছে। এখন আমরা হয়তো আনন্দ করবো ঈদের দিন, এই ব্যবসায়ীরা হয়তো নীরবে নীরবে নিবৃত্তি চোখের জল ফেলবে। তাই আমার অনুরোধ সকলের কাছে, আমাদের বাজারে যারা ক্ষতিগ্রস্ত হন নাই অন্যান্য ব্যবসায়ী, তাদের কাছেও আমার অনুরোধ, সবাই আপনাদের এই এদিকে এই ঘটনাটা আপনার আপনার বেলায় হতে পারত, এই ক্ষতিগ্রস্ত তালিকায় আপনিও থাকতে পারতেন। যাই হোক, এলাকার লোকজন মসজিদে অ্যালাউন্স করার পরে এলাকার লোকজন স্বতঃস্ফূর্ত ভাবে আসলে ফায়ার ফায়ার সার্ভিসের লোকজন আসে, আগুনটা নিভিয়ে ফেলছে, আপনি বেঁচে গেছেন হয়তো। কিন্তু আপনার এই দায়িত্ব, আপনারও দায়িত্ব এখন আপনার এই ক্ষতিগ্রস্ত ভাইদের পাশে সাহায্যের হাত নিয়ে দাঁড়ানো। এটা আজকে আজকে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কালকে হয়তো আপনিও হতে হতে পারেন। যাই হোক, আমরা এটা চাই না। তো যাই হোক, আমরা আমরা এই যে আমরা এই বাজারে ধরেন আঠারোটা দোকানে মালামাল মালামাল সহ এই পর্যন্ত দোকান সহ আমার মনে হয় যে চার হতে পাঁচ কোটি টাকা সম্পদ নষ্ট হয়েছে, মালামাল নষ্ট হয়েছে। তো এই বিষয়ে আমি আমার জেলা প্রশাসক, সম্মানিত জেলা জেলা প্রশাসক মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার এবং বিভিন্ন এই যে রেড ক্রিসেন্ট, দুর্যোগ ব্যবস্থাপনা ব্যবস্থাপনা অধিদপ্তর সহ বিভিন্ন সংস্থা আছে, ইউনিয়ন পরিষদ আছে। গত এক মাস আগে রমজানের আগে বাজারটা ডাক হয়ে সাড়ে তিন লাখ টাকা ডাক হয়েছে। এই টাকাটা কোথায় যাচ্ছে? তাদেরও তো আপনাদেরও তো একটা দায়িত্ব আছে এদের প্রতি। আমি সকল সংস্থা, ব্যক্তি বিশেষ সবার কাছে আমার অনুরোধ, তাদের পুনর্বাসনের জন্য সবাই এগিয়ে আসুন। আমরা এই বাজারে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের এবং এলাকার যুব সমাজের মাধ্যমে দিয়ে আমরা একটা বাজার ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী পুনর্বাসন পুনর্বাসনের নামে আমরা একটা কমিটি করে দিয়েছি। তাদেরকে বলেছে, তাদেরকে দিয়ে আমরা বাজারে ব্যাংকে একটা অ্যাকাউন্ট করে দিয়েছি। তাদের একটা অনলাইনে প্রচার প্রচার হচ্ছে, একটা বিকাশ নাম্বারও আমরা করে দিয়েছি। আপনারা সবাই আমাদের দেশে বিদেশে এলাকার অনেক বিদেশে লোকজন আছেন, বাইরে আছেন, সবাই এই আপনার এই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটা আমরা।